নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে রয়েছে যুব ভারতীর অনুশীলন গ্রাউন্ডে, যেখানে কিন্তু আগামী পাঞ্জাব এফসি ম্যাচের আগে অনুশীলন শুরু করে দিয়েছে East Bengal দল এবং আজকেও বেশ জোর কদমে অনুশীলন করলো East Bengal এর সকল ফুটবলাররাই। এছাড়াও আপনারা জানেন যে বেশ কিছু গুরুত্বপূর্ণ ফুটবলার যেমন সাউল ক্রেসপো, মাদি তালাল, এনারা চোটের কারণে আজকেও দলের সঙ্গে উপস্থিত ছিলেন না। এছাড়াও জিকসন সিং, যিনি আজকে উপস্থিত অনুশীলনে ছিলেন, কিন্তু কার্ড সমস্যার জন্য গুরুত্বপূর্ণ ম্যাচে তিনি খেলতে পারবেন না এবং আগামী মঙ্গলবার পাঞ্জাব এফসির বিরুদ্ধে ঘরের মাঠে একটি কঠিন ম্যাচ খেলতে নামবে East Bengal এফসি। এবং সেই ম্যাচের আগে আজকের অনুশীলনে যেটা দেখা গেছে যে সকল ফুটবলাররা অনুশীলন করেছেন এবং দিমিত্রিয়স দিয়ামান্তাকোস তিনি আজকে অনুশীলনে এসেছিলেন, কিন্তু তাকে আজকে দেখা গেছে মূলত সাইডলাইনেই তার রিহ্যাব সারতেন এবং ফিজিক্যাল ট্রেনারের সঙ্গে নিজের ফিজিক্যাল ট্রেনিংই তিনি আজকে মূলত অনুশীলনে করলেন। এছাড়া Hector Yuste, এর আগে আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে তার হাঁটুতে একটা গ্রেড ওয়ান ইঞ্জুরি রয়েছে এবং সেই ইঞ্জুরির কারণে বেশ দীর্ঘদিন ধরেই তাকে অনুশীলনও করতে দেখা যাচ্ছিল না এবং সাইডলাইনেই তিনি মূলত রিহ্যাব করছিলেন। এবং আজকে তাকে দেখা গেল যে তিনি অনুশীলন পুরোটা করলেন, তবে তিনি মূলত ফিজিক্যাল ট্রেনিং এবং সিচুয়েশান প্র্যাকটিসের সময় দলের সঙ্গে অনুশীলন করেছেন। কিন্তু দল যখন পাসিং ফুটবল এবং ছোট ছোট টাচ খেলে যখন অনুশীলন করছিল সেই মুহূর্তে কিন্তু Hector Yuste থেকে দেখা গেছে তিনি ফিজিওর তত্ত্বাবধানে সাইডলাইনেই তিনি ফিজিক্যাল ট্রেনিং করছিলেন। অর্থাৎ এটা দেখে বোঝাই যাচ্ছে যে তার যে হাঁটুতে গ্রেড ওয়ান ইঞ্জুরিটা রয়েছে সেই কারণের জন্য কোনো বাড়তি ঝুঁকি কিন্তু অস্কার ব্রুজোন Hector Yuste থেকে নিয়ে নিতে চাইছেন না, কারণ যেহেতু মাদি তালাল আর সাউল ক্রেসপোর মতন দুই গুরুত্বপূর্ণ ফুটবলার ইতিমধ্যেই চোটের জন্য বাইরে রয়েছেন, সেই কারণে Hector Yuste থেকে তৈরি করা হচ্ছে যাতে পরবর্তী পাঞ্জাব এফসির ম্যাচে তাকে খেলানো যেতে পারে। কারণ ইতিমধ্যেই মাঝমাঠে কে খেলবে সেই নিয়ে একটা জল্পনা থাকছে, সেই কারণে Hector Yuste থেকে কোচ অস্কার ব্রুজোন কিন্তু খেলিয়ে তৈরি রাখছেন যাতে পাঞ্জাব এফসির বিরুদ্ধে ম্যাচে তাকে যদি প্রয়োজন হয় তাহলে তাকে খেলিয়ে নিয়ে তিনি দলকে দাঁড় করাতে পারেন। এছাড়াও আজকে ফুটবলাররা যখন অনুশীলনে এসেছিলেন, বেশ কিছু সমর্থকেরা এসেছিলেন আজকে অনুশীলন দেখতে। চলুন দেখে নেওয়া যাক আজকে অনুশীলন শেষে ফুটবলাররা কী কী করলেন তার মুহূর্ত।
যুবভারতী থেকে সায়ন দে, Ray Sports.